জীবন ধারণ করেছে। ষাট কিলো না তেষট্টি কিলো কতটা খাবার খেয়েছেন? হ্যাঁ হ্যাঁ সাতচল্লিশ কিলো। কত বোঝা কার জন্য? এই ত্যাগ উম্মাদের জন্য, জগৎবাসীর জন্য। সারা রাত্রি পাথরের গা ধরে কাঁদছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন। সকালবেলায় কদম মুবারক খুলে দিয়েছে। কার জন্য কাঁদছেন নবী? আমার জন্য, আমার বাবার জন্য, আমার ছেলের জন্য, অনাদি প্রধান কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য, আর যারা সৃষ্টির পরে এসেছিল তাদের নাজাতের জন্য আল্লাহ নবী কাঁদছেন। আল্লাহর দরবারে হাত তুলে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। আল্লাহ রাসূল বললেন, কোন মানুষ অপরাধ করেছে তাকে যদি কেউ ক্ষমা করে দেয়, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। কোন নেক মানুষ গুনাহের কাজে জড়িয়ে গেছে, তুমি দেখেছো, তার আয়ুবকে যদি তুমি ঢেকে দাও, হিংসার বসে যদি ডাঙ্কা নাড়ে না বাজিয়ে বেড়াও, তো আল্লাহ বলেন তোমার আয়ুবকে আমি আল্লাহ আল্লাহ বলছেন রহমতের পর্দা দিয়ে ঢেকে দেবো, কেরাবুন কাতেবুনকে দেখতে দেবো না। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মানুষকে কত ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন না? সে আল্লাহকে ভালোবাসতে হবে, সে আল্লাহর প্রেম আসবে আমাদের দিলে, সে আল্লাহর মহব্বত আসবে আমাদের দিলে। আল্লাহর সন্তুষ্টির পথে আমরা চলবো, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো। আল্লাহর আদেশ নিষেধ হচ্ছে আল্লাহর কোরআন, আল্লাহর ফরমান। আল্লাহর কোরআনের আদেশ নিষেধ আল্লাহ এতে আছে, আল্লাহর আদেশ আর নিষেধ। যারা আল্লাহর আদেশকে মেনে নিয়েছেন, নিষিদ্ধকে ত্যাগ করেননি, এরা মুমিন নয়, এরা মুসলমান নয়। যারা আদেশ মেনে নিয়েছেন আর নিষিদ্ধকে ত্যাগ করেছেন, যেমন আদেশ হচ্ছে নামাজ পড়া, রোজা করা, হজ করা, না, এগুলো আপনি মানেন, কিন্তু কি ত্যাগ করেননি? আল্লাহ যা নিষেধ করেছেন, মিথ্যা থেকে পাক হও। তুমি যদি মিথ্যাবাদী পাগড়ি বাঁধো, টুপি লাগাও, জুব্বা পরো, তো ইসলাম কলুষিত হবে, আল্লাহর কোরআন কলুষিত হবে তোমার দ্বারাই, তুমি ইসলামের কলঙ্ক হয়ে যাবে, আল্লাহ রসুলের তরিকা কলুষিত হয়ে যাবে জগতে। আল্লাহর নবীর প্রতি যে শ্রদ্ধা, ইসলামের প্রতি যে শ্রদ্ধা, ইসলামের যে সম্মান, দয়াল নবীর যে সম্মান, আল্লাহর কোরআনের যে সম্মান নষ্ট হয়ে যাবে, মানুষের দৃষ্টি এবং মনোভাব চেঞ্জ হয়ে যাবে। ফলে তুমি যখন ইমানই এনেছো, তখন যখন টুপি লাগিয়েছো, জুব্বা লাগিয়েছো, এলেম কালাম শিক্ষা করেছো, হাদিস কোরআনের তাকরির করে বেড়াচ্ছ, আগে তুমি মিথ্যা ত্যাগ করে বলো আমি মিথ্যা বলি না, কসম খোদা, তখন তোমার মধ্যে ইসলাম আসবে। আমার মধ্যে হিংসা নেই, কসম খোদা, সৃষ্টির কোনো হিংসা নেই। আমার হযরত গৌসুল আলী রহমাতুল্লাহ জবরদস্ত আল্লাহর ওলি এই জামানায় ছিলেন।
তিনি হাজার হাজার মুরিদের মধ্যে বললেন, আল্লাহর সৃষ্টি মাখলুকাতের থেকে, সমস্ত সৃষ্টির হিংসা থেকে এই আলিমুদ্দিনের দিন সম্পূর্ণ মুক্ত, একবারে কেঁচো থেকে তৃণ পর্যন্ত। বলেন কেঁচো থেকে মশা পর্যন্ত সারা সৃষ্টির বিদ্বেষ থেকে এই দিন মুক্ত। আল্লাহ জীবের প্রেমে প্রেম করেছে যেই জন সেই জন সবিচ্ছে ঈশ্বর। কে বলেছেন? স্বামীজি বলেছেন। যত্র জীব তত্র শিব, একথা কে বলেছেন? রামকৃষ্ণ ঠাকুর বলেছেন। অর্থাৎ সৃষ্টিকে ভালোবাসো, স্রষ্টার প্রেম, স্রষ্টার করুণা, আল্লাহর কৃপা, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা সৃষ্টির সঙ্গে জড়িত আছে। তুমি যাকে আঘাত করবে, নবী আবার বলেন, ও দুনিয়ার মানুষ, কাবা বায়তুল্লাহ শরীফে হাত রেখে দিয়ে বললেন, এ দুনিয়ার মানুষ, কাবা বায়তুল্লাহ শরীফ খোদার নূরের তাজল্লির স্থান, যেটাকে একবার দর্শন করলে সত্তরটা রহমত নাযিল হয়, সত্তরটা গুনাহ আমলনামা থেকে কেটে দেওয়া হয়। সেই কাবা বায়তুল্লাহ শরীফকে বলে, রে দুনিয়ার মানুষ, এটা আল্লাহর ঘর, এই ঘরে আল্লাহ বাস করেন না। এটাকে কেউ যদি ভেঙে দেয় সত্তর বার ভেঙে করে চুরমার করে দেয়, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ বলেন তোমাকে আমি মাফ করে দেবো যখন তুমি সারেন্ডার হয়ে যাবে আমার কাছে। কোনটা মাফ হবে না? বলছেন মানুষের হৃদয় মন্দির, হৃদয় কাবা, হৃদয় গির্জা। এই হৃদয় গির্জাটা আমি নিজে হাতে তৈরি করেছি। হৃদয় কাবাটা এটা আল্লাহর ঘর, এটা জলিল কাবা, আর ইব্রাহিম আলাইহিস সালামের কাবা খলিল কাবা। বলছেন এই জলিল কাবা যেটা আল্লাহ নিজে হাতে তৈরি করেছেন, যে ঘরের ভিতর আল্লাহর আসন পাতা আছে, এই ঘরটা ভেঙে দিবে না। হৃদয় মন্দির, হৃদয় গির্জা, হৃদয় দেবালয়, হৃদয় কাবা, এটা তুমি আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা, ভাষার দ্বারা যদি ভেঙে দাও, বলছেন এমনভাবে তুমি চাইলে কোনো মানুষের দিকে গরম নজরে, তাতে তার মনে চোট লেগে গেল, জালিমের মধ্যে গণ্য হবে। এমন ভাষা বললে যে ভাষায় কষ্ট পেয়ে গেল, জালিমের মধ্যে গণ্য হয়ে যাবে। এমন আচরণ করলে সে আচরণ।